আগামী 23শে জানুয়ারি থেকে যে 27শে জানুয়ারি 2025 আমাদের বিদ্যালয়ের যে প্রিয় বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি অনুষ্ঠান, সেই পূর্তি অনুষ্ঠানে বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা জানাই যে তারা যেন অতি অবশ্যই আমাদের ওই অনুষ্ঠানের দিনগুলোতে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করে এবং এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য তারা সহযোগিতা করে। 26 তারিখ, 26শে জানুয়ারি আমাদের প্রাক্তনী সম্মেলন আছে। প্রাক্তনী ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে তাদের থাকার কথা এবং তারা যেন উপস্থিত হয়, এই বিষয়টি দেখার জন্য আমরা চিঠিগুলো পাঠাবো, আমন্ত্রণলিপি পাঠাবো। কিন্তু কোনো কোনো ছাত্রছাত্রীর কাছে হয়তো পৌঁছবে না, তারা অন্য কোনোভাবে না কিছু ভেবে, বিদ্যালয়ের নিজের বিদ্যালয় ভেবে তারা যেন ওই দিনগুলোতে অংশগ্রহণ করে। আমাদের এই শতবর্ষ উদযাপনের মূল যে লক্ষ্য, বিদ্যালয়ের যে অভাব আছে যেটা অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামটাকে আমরা 26শে জানুয়ারি উদ্বোধন করব এবং সেই অডিটোরিয়াম উদ্বোধনের জন্য প্রাক্তন ছাত্রছাত্রী, বর্তমান ছাত্রছাত্রী সবাইয়ের কাছে আমরা আর্থিক সহযোগিতা কামনা করি এবং তারা যেভাবেই পারুক, প্রাক্তন ছাত্রছাত্রীরা বিশেষ করে বিদ্যালয়ে আর্থিক সহযোগিতাটা একটু বেশি করে করতে হবে অডিটোরিয়ামটাকে গড়ে তোলার জন্য। সোমনাথ প্রামাণিক, সহশিক্ষক, বর্তমান উৎসব কমিটির শতবর্ষ উদযাপন কমিটির যুগ্ম সম্পাদক।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার 25 বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের 25 বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর 20% থেকে 40% পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও 2000 টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8609283797।